আসসালামু আলাইকুম। আমি আজকে সকালে ফেসবুক লাইভে এসেছিলাম, কিছু কন্টেন্ট ক্রিয়েটরদের মাদারবোর্ড বলে গালাগালি করেছি। তো এখন এসেছি তাদের কিছু কর্মকাণ্ডগুলো আপনাদেরকে দেখানোর জন্য, তারা ভিউ পাওয়ার জন্য কি কি করতে পারে। এক নম্বরে যে বিষয়টার কথা বলবো, দুর্ঘটনার পরপর কিছু মাদারবোর্ড ঠিক এই টাইপের আপনার পোস্ট বা ভিডিও বানানো শুরু করে যে এটা হচ্ছে পাইলট আর এটা তার মৃতদেহ। কিছু কিছু মাদারবোর্ড কন্টেন্ট ক্রিয়েটর যে এদের মতো যারা এআই প্রযুক্তির মাধ্যমে তাদের সাথে ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় আপলোড করতেছিল, এরা যে কোন গ্রহের প্রাণী আল্লাহ ভালো জানে। তো যে বিষয়টা নিয়ে আস্তে আস্তে ধোঁয়াশা তৈরি হতে শুরু করলো সেটা হচ্ছে লাশের সংখ্যা। 10 জন, 20 জন, 50 জন, 100 জন প্লাস, 120 জন প্লাস, 150 জন প্লাস, শেষ পর্যন্ত সংখ্যাটা দাঁড়ালো 600। তবে সেটা লাশের সংখ্যা নয়, সেটা হচ্ছে 2 লিটার পানির বোতলের দাম 600 টাকা। লাশ থেকে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর এই 2 লিটার পানির বোতলের দাম 600 টাকা নিয়ে মাতামাতি শুরু করলে। কিছু কিছু সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস এটাকে একদম ন্যাক্কারজনক পর্যায়ে নিয়ে যায়। তো আমি এই কথাটা শোনার পর সর্বপ্রথম ইউটিউবে সার্চ দেওয়ার সাথে সাথেই আমার সামনে একটা ভিডিও আসে, সেম সাক্ষাৎকার, একজন বাবা স্টেডিয়ামে গেছে ফুটবল খেলা দেখতে তার সন্তানকে নিয়ে। ম্যাচটা হচ্ছে হামজা চৌধুরীর ফুটবল ম্যাচ। কোন স্টেডিয়াম সেটা আমি আসলে অত বিস্তারিত দেখিনি। তো ম্যাচের শেষের দিকে উনি কোনো স্টেডিয়ামের দোকানে পানি পাচ্ছিল না, উনি লাস্টে একটা পানির বোতল 200 টাকা দিয়ে, সরি, 2 লিটার একটা পানির বোতল 600 টাকা দিয়ে কিনে, যেটাকে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর, এইসব সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস বা কন্টেন্ট ক্রিয়েটর যারা শুধুমাত্র ভিউ ব্যবসার জন্য সর্বপ্রথম এই 4 মিনিটের সাক্ষাৎকারটাকে কেটে 47 সেকেন্ডের বা আপনার 15 সেকেন্ডের, 30 সেকেন্ডের টিকটক বলেন বা রিলস বলেন বা শর্ট ফিড বলেন, যাই বলেন, এটা বানিয়ে এই মাইলস্টোন ট্র্যাজেডির সাথে মিলিয়ে ফেলেছে। যাক, ধোঁয়াশা আস্তে আস্তে ক্লিয়ার হয়েছে। এখন কথা বলি গুরুত্বপূর্ণ দুইটা বিষয় নিয়ে। একটা বিষয় হচ্ছে, কালের কণ্ঠ নামে একটা সংবাদ মাধ্যম, তারা একটা সিসিটিভি ফুটেজ পাবলিশ করেছে। সেখানে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মেন গেটে সিসিটিভি ফুটেজে বিমানটা পড়ার একটা দৃশ্য দেখা যাচ্ছে এবং মানুষ যে কীভাবে দৌড়ে সেখানে যাচ্ছে সেই ভিডিও দেখা যাচ্ছে, প্রায় 2 মিনিট 22 সেকেন্ডের একটা ভিডিও।
আর মাইলস্টোন স্কুলেরই একজন শিক্ষক, তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন। তো ওনার সাক্ষাৎকারটা যদি সত্যি হয় তাহলে হতাহতের পরিমাণ একটু কম হওয়ার কথা। তো উনি ঠিক কি বলেছেন আপনারা হয়তো অনেকে এই ভিডিওটা দেখেছেন, তবে আমার কাছে যা মনে হয়।